আমাদের বিক্ষোভটা হচ্ছে নির্বাচন কমিশনের যে কর্মকাণ্ড আছে সেই কর্মকাণ্ডের ঊর্ধ্বে আমরা বিক্ষিপ্ত জানাচ্ছি। আমরা যে SIR আমরা আমাদের দাবি আছে বাতিল করতে হবে। যেভাবে অবৈধভাবে যে ভোটার লিস্ট তৈরি হচ্ছে সে ভোটার লিস্টে আমরা মানতে পারছি না। আজকে দেখুন যে কেন্দ্র সরকারের যে যে নির্বাচন কমিশনার তিনি একটি একটি পক্ষপাতিত্ব কাজ করেছে, একটি দলগত পক্ষপাতিত্ব, কোনো নিরপেক্ষভাবে কাজ করছে না। আমরা চাচ্ছি যে সনাতনী সমাজ যেভাবে আমরা প্রতিবাদ জানাচ্ছি যে SIR বাতিল করতে হবে, ভুয়া মানুষের নাম করে ভোটার লিস্টকে বাতিল করছে, যারা আমাদের আজকে পূর্বপুরুষের আমল থেকে যারা আজকে ছিল সেই ব্যক্তি দিকে তাদেরকে চক্রান্ত করে আজকে তাদের লিস্ট বাতিল করে, দেখুন বিহারে দেখুন কত লোকের ভোটার লিস্ট বাতিল হয়েছে, আমরা উত্তরবঙ্গে কিছু লোকের ভোটার লিস্ট বাতিল হয়েছে যারা আমরা ভারতীয় নাগরিক। আজকে এসআরআইটা কেন করতে হবে, আজকে কেন এসে পদ্ধতিটা? এর আগে যতগুলো ভোট হয়েছিল বা যা ভোটার লিস্ট সেগুলো বৈধতা দিল, আজকে কেন অবৈধভাবে কিছু কিছু মানুষ বলে বাড়াচ্ছে নির্বাচন কমিশনের কিছু অবৈধ নাকি ভোটার লিস্ট তৈরি হয়েছে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে SIR বাতিল করতে হবে, যে আমাদের দাবি মানতে হবে, যে সঠিক পদ্ধতি মেনে গণতন্ত্র পদ্ধতি মেনেই ভোটার লিস্ট তৈরি হোক, সেটা আমরা মান্যতা দিতে রাজি আছি।